মহিলা মানুষদেরকে খুশি রাখার একটা টিপস সবাইকে শিখিয়ে দেই। টিপসটা হলো, মহিলা মানুষকে খুশি রাখতে বেশি কিছু লাগে না ভাই, অল্প কিছুতেই মহিলা মানুষকে আপনি খুশি রাখতে পারবেন। আপনার প্রতি এত সন্তুষ্ট হবে যে আপনি কখনো এটা পরিকল্পনাই করেন না। যদি আপনি এই টিপসটা ব্যবহার করেন, দেখবেন আপনার স্ত্রী কিংবা আপনার মা আপনার প্রতি এত সন্তুষ্ট থাকবে যে, আপনার প্রতি এত খুশি থাকবে যে এটা আপনি কখনো বলে বুঝাতে পারবেন, আমি আপনাকে বুঝাতে পারবো না এটা বলে, বা আপনিও কখনো এটা অনুধাবন করতে পারবেন না যে এই কাজটা করলে এত খুশি হয়ে যায়। কাজটা হলো, আপনার স্ত্রী যখন রান্না বান্না করে, আপনি যখন খাইতে বসেন, মানুষের তো রান্না বান্না প্রতিদিন একমতো হয় না, কোনো না কোনো দিন হয়তো বা খারাপও হতে পারে। আপনার রান্নাটা খারাপ হয়ে গেছে, আপনি যদি ভুল না ধরেন, দোষ না ধরেন, ভুল না ধরে আপনি যদি চুপচাপ নীরবতা পালন করেন, আপনার স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। আর যে রান্নাটা ভালো হয়ে গেছে, সুন্দর হয়েছে, আপনি প্রশংসা করেন, অতুলনীয় রান্না, এত সুন্দর রান্না খেয়ে আমার মনটা ভরে গেল, খুব তৃপ্তি পেলাম। আপনি যখন এরকম আপনার স্ত্রীর প্রশংসা করবেন, রান্নার প্রশংসা করবেন, আপনার স্ত্রী এত খুশি হবে যে এটা বলার মতো না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রান্না খারাপ হতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ভুল ধরতেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রান্না খারাপ হলে নবী খাইতেন না, খিদে নাই বা এরকম কোনো কিছু বলে পাশ কাটিয়ে যাইতেন, কিন্তু কখনো বলতেন না যে রান্নাটা খারাপ হয়েছে। এজন্য ভুল না ধরা এটা একটা রসুলের সুন্নাত। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রান্না ভালো হলে প্রশংসা করতেন। আরে ভাই, আপনার তো প্রশংসা করা দরকার। একটা নারী কত কষ্ট করে রান্না বান্না করে দেয়, এখন যদি আপনি ভুল ধরেন, লবণ হয় নাই, তেল হয় নাই, তার মনটাই নষ্ট হয়ে যায়। এজন্য এই ভুলগুলো ধরা যাবে না, নীরবতা পালন করতে হবে, আর ভালো হলে প্রশংসা করতে হবে। আপনি আমি একটা ভিডিও দেখেছিলাম, তো ওই ভিডিওটাতে দেখলাম এক যুবক তার মাকে খুশি করার জন্য এমন একটা টিপস ব্যবহার করেছেন যে উনি যে কোনো খান থেকে খেয়ে আসুক, শ্বশুর বাড়ি থেকে খাক, যে কোনো খান থেকে খেয়ে আসুক, মাকে বলতো, মা আপনার হাতের রান্না না খেলে আমাকে ভালোই লাগে না, আপনার হাতের খাবার খেলে আমার তৃপ্তি হয়, আমার মনটা ভরে যায়। শুধু এই কথাটুকুর কারণে মা যে কত সন্তুষ্ট ছেলের প্রতি, আহা! এই জন্য আমাদের ভুল ধরা যাবে না, দোষ ধরা যাবে না। ভাই, দোষ খুঁজলে তো অনেক খোঁজা যায়। আর আমি মা বোনদেরকে বলব, আপনার স্বামী মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় পরিশ্রম করে, আপনি আপনার স্বামীকে তুই তোকারি, মুখে মুখে তর্ক এগুলো করবেন না। দেখবেন সংসারে শান্তি নেমে আসবে। আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু আছে, কিন্তু আপনি ঘরে গিয়ে যদি অশান্তিতে থাকেন, স্বামী স্ত্রীর যে মিল মহাব্বত, এটা একটা কত বড় নিয়ামত বা কত বড় শান্তির বিষয়। যাদের ভিতরে এই মিল মহাব্বতটা আছে তারাই অনুধাবন করতে পারে, তারাই বুঝতে পারে। আর যাদের ভিতরে এই মিল মহাব্বত নাই, তারা মনে করেন দুনিয়াতে অশান্তি আর অশান্তি, অশান্তি ভোগ করতেছে। তাই আসুন আমরা মা বোনদেরকে খুশি করার জন্য তাদের রান্নাগুলোর প্রশংসা করব এবং যদি রান্না খারাপ হয় সেক্ষেত্রে দোষ ধরব না, আমরা তাদেরকে বকাবাজ্য করব না, আমরা তাদের ভালো রান্নাগুলোর বিষয়ে তাদের প্রশংসা করব, দেখবেন তারা খুশি হয়ে যাবে। আসুন আমরা একে অপরের দোষ না খুঁজি, তার গুণের দিকে তাকিয়ে তাকে একটা ভুল করলে ওই ভুলটা ক্ষমা করে দেওয়ার চেষ্টা।